Hey guys, good morning, welcome to my channel. আজ হচ্ছে Day-36। অনেক কষ্টের মধ্যে দিয়ে আমাকে এই কটা দিনে ভ্লগসগুলো বানাতে হচ্ছে। আশা করি কালকে থেকে তোমরা সব ভ্লগস অন টাইম পাবে, আর আমি একটা ফিক্সড টাইম করে দেবো, সেই টাইমের মধ্যেই <coughs> সব ভ্লগস আসবে। কারণ হয়টা কি জানো, মানে এতটাই নিজের উপরে নিয়ে নিয়েছি এই ভ্লগসটাকে যে আমি কোনো না কোনোভাবে করবই। এবার যেরকম যেই দিনে এখন আমার শরীরটা এতটাই খারাপ যাচ্ছে, তাই আমি ঠিক করে ভ্লগস বানাতে পারছি না, মানে যেটুকুনি ক্লিপ পাচ্ছি, এবার যখন আমি ফাঁকা টাইম পাচ্ছি সেই সময় আমি সেই ভ্লগসগুলোকে এডিট করে আবার আপলোড করছি, অনেকটাই হেকটিক হয়ে যায়। দেন এই দেখো না দুপুরবেলা কালকে কী বৃষ্টি। দেন এই যে দুপুরবেলা ঘুম থেকে উঠে তারপরে যে আঙুলটার তো আর এক অবস্থা এখনও চলছে, অলমোস্ট রিকভার হয়ে গেছে, আশা করি আর 2-3 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। দেন সন্ধ্যাবেলা আজকে ভাবছি একটু হাফ ডে করবো কাজ, কারণ অনেকদিন ছুটি হয়ে গেছে, তাই সন্ধ্যাবেলা একটু চা বিস্কুট দিয়ে আগে নাস্তা শুরু করে নিলাম। দেন তারপরে কাজে বসবো, তাই ভাবলাম একটু ভারী কিছু টিফিন করে নিই। একটু ম্যাগি বানিয়েছিলাম ডিম দিয়ে, আর বউ বানিয়েছিল হচ্ছে নর্মাল জল ম্যাগি, যেটা আমার খেতে একদম ভালো লাগে না। সিরিয়াসলি ভাই, ম্যাগির মধ্যে যদি একটু ডিম, পেঁয়াজ আর লঙ্কা না দিই তাহলে আর কী বা ম্যাগি খেলাম। আর ম্যাগিটা একটু গরম গরম খাচ্ছিলাম যাতে গলাটা একটু ভালো লাগে। তোমরা তো জানো গলাটা অনেকটাই ফুলে গেছিলো আমার, তার জন্য কিছুই খেতে মুখে স্বাদ পাচ্ছিলাম না। 9:30 বেজে গেছে, যে ডেস্ক ওপেন করে বসে পড়েছি, এবার কাজ শুরু হবে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করছি যাতে সবাই সুস্থ থাক, ভালো থাক। আর কারণ এই ভাইরাল ফিভার হলে ভাই যে কী কষ্টটা হয়েছে সেটা আমিই জানি, আর আমার বউ হয়তো জানে, যেহেতু আমার সবসময় পাশে ছিল আর আমাকে গা হাত পা টিপে দিয়েছে, মানে মাথায় জল পট্টিও দিয়েছে, অনেক কিছু করে দিয়েছে। আর এই যে কাজে বসে পড়েছি, কাজ শুরু। দেন রাত্রিবেলায় ব্রেকের টাইমটা আমি শুয়েছিলাম, তাই ওকে বললাম একটু খাইয়ে দিতে, কারণ মনে হচ্ছিলো আবার একটু একটু করে মনে হচ্ছিলো জ্বর আসবে, কিন্তু সামহাও আমি ম্যানেজ করে নিই, কাজটা কমপ্লিট হয়ে যায়। দেন রাত্রিবেলায় যে শুয়ে পড়েছি। দেখা হবে কালকে। কালকে থেকে আমি প্রমিস করছি ফিক্সড টাইমে ব্লগ আসবে ডেলি। চলো বাই।